Hello my dear friends, welcome a another video. বন্ধুরা, বর্তমানে কিন্তু পাকিস্তান বাংলাদেশের সব থেকে বড় বন্ধু। এক কথায় পাকিস্তানকে বাংলাদেশিরা বর্তমান বাবা বানিয়ে ফেলেছে। কিন্তু সে বাবার তরফ থেকে ছেলের উপরে বোমা নিক্ষেপের একটা খবর এসেছে। খবরটা হলো, রোমান থেকে একটা ঢাকা আগমনকামী প্লেনের ওপর, যাত্রীবাহী প্লেনের ওপর পাকিস্তানি একটা নাম্বার থেকে মেসেজ এসেছে ঢাকা এয়ারলাইন্সের তরফে যে সেখানে বোমা সেট করা হয়েছে। হ্যাঁ, পাকিস্তানি নাম্বার। এই ধরনের মেসেজ আসার পরে যখন খবরটা ছড়াছড়ি হয় বা নিউজটা তারা পায় ঢাকা এয়ারলাইন্সের তরফ থেকে, বাংলাদেশ এয়ারলাইন্সের খবরটা পাওয়ার পরে সেটাকে নিয়ে ঢাকা মেট্রোপলিটন যে পুলিশ রয়েছে তারা সেই নাম্বারটাকে রিসার্চ করে যে কোথা থেকে খবরটা এসেছে, এবং রিসার্চ করে সেটা পাওয়া যায় যে পাকিস্তানের একটা জায়গা থেকে এই নম্বর থেকে বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো একটা কর্মচারীর কাছে মেসেজটা এসেছে যে তারা পাকিস্তানিরা, মানে যারা করেছে বা যে জঙ্গি সংগঠনগুলো, জঙ্গি ছাড়া তো কেউ করে না, ভালো লোক করে না, সেই পাকিস্তানের যে কোনো জঙ্গি সংগঠন তারা বাংলাদেশ এয়ারলাইন্সের প্লেনের ওপরে বোমা সেট করবে এবং সেটা বর্ষণ করে সেই প্লেনটাকে বিধ্বস্ত করবে এবং যাত্রী সহ সমস্ত কিছু বিনষ্ট করবে। কিন্তু যদিও পরে ঢাকা মেট্রোপলিটন পুলিশ যারা রয়েছে তারা সেটাকে রিসার্চ করে এবং রিসার্চ করার পরে দেখে খবরটা ঠিকই, কিন্তু তারপরে সেই এয়ারলাইন্স ওড়ার আগেই রোমানেই সেটাকে সুন্দরভাবে চেক করা হয়। চেক করার পরে দেখা যায় যে কোনো বোমা ছিল না এবং তারপরে সেটা ঢাকায় আসে বুধবার নাগাদ। বুধবারে ঢাকায় আসে, সেখানকার আবারও ভালো করে সেই এয়ারক্রাফটটাকে চেক করা হয়। সেখানকার ঢাকার সেখানে বাংলাদেশের নিজস্ব সেনাবাহিনী এবং যারা চেকিং করে এয়ারক্রাফটগুলো তারা একদম নিখুঁতভাবে প্রত্যেকটা ব্যাগ এবং প্রত্যেকটা এয়ারক্রাফটের প্রত্যেকটা সিট থেকে শুরু করে পুরো প্লেনটাকে ভালো মতো চেকিং করে উন্নত মানের কুকুর যে রয়েছে, যারা যে সমস্ত কুকুর এসব চিহ্নিত করতে পারে সেই সমস্ত কুকুর নিয়ে তারা পুরো প্লেন এবং সেই এয়ারপোর্টে সেটাকে আলাদাভাবে এক জায়গায় নিয়ে পুরো ব্যাগ থেকে সমস্ত কিছু চেক করার পরে তারপরে সেই সমস্ত ব্যাগ যাত্রীদের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, কথাটা হলো, যাদেরকে তোমরা বাবা ডাকলে তারাই এখন তোমাদেরকে মারার হুমকি দিচ্ছে। অর্থাৎ পাকিস্তানকে তোমরা বাবা ডাকলে বাংলাদেশি বন্ধুরা তারাই তোমাদেরকে থ্রেট করছে যে হ্যাঁ, তোমাদের প্লেনে আমরা বোম সেট করে তোমাদেরকে উড়িয়ে মেরে দেব। কি বলার আছে আর? রোম থেকে একটা আগত প্লেনের ওপর তারা এই ধরনের টার্গেট করেছে। তাই তো বলছি, পাকিস্তান যে বিশ্বের মধ্যে একটা জঙ্গি সংগঠনের হাব, এটা তার একটা প্রমাণ। ভারতীয়রা বললে কোনো বাংলাদেশি বিশ্বাস করে না যে পাকিস্তান থেকে সমস্ত টেরোরিজম কাশ্মীর দিয়ে ভারতবর্ষে ঢুকে অ্যাটাক করে। তারা পাকিস্তানকে নিজেদের বাপ বলে তারা বিরাট সম্মানে রাখে। কিন্তু পাকিস্তান যে টেরোরিজমের হাব, যেটা গোটা বিশ্ব জেনে গেছে, যার জন্য পাকিস্তানের পাসপোর্ট বর্তমানে ওয়ার্ল্ডের সবথেকে খারাপ পাসপোর্টের মধ্যে একটা। তাদেরকে কোনো দেশে সহজে ভিসা পায় না পাকিস্তানিরা, কিন্তু বাংলাদেশিরা সেটা ভাবে নাই। তারা ভাবছিল পাকিস্তানি আমাদের সব থেকে বড় মিত্র, সব থেকে ভালো পার্টনার। পাকিস্তানি তারাই এখন তাদের ছেলেদেরকে বোমা নিক্ষেপের নির্দেশ দিচ্ছে। তো ডিয়ার ফ্রেন্ডস, ভিডিওর বিষয়বস্তু এইটাই যে পাকিস্তান যার সাথে বাংলাদেশের বর্তমান ভালো রিলেশন এনজয় করছে, এখন সেই বাংলাদেশকে তারা থ্রেট করছে, তাদেরকে বোমা নিক্ষেপ করবে। এটা শুধুমাত্র দিয়েছে, থ্রেট দিয়েছে, যদিও পায়নি বোমা, কিন্তু ভবিষ্যতে যে দেবে না তেমন কোনো প্রমাণ নেই। কারণ আমরা জানি ভারতের তাজ হোটেলে এইভাবে নির্দেশ আসার পরে অ্যাটাক হয়েছিল। ভারতের পার্লামেন্টে এইভাবে পাকিস্তান থেকে টার্গেট করার পরে ভবিষ্যতে অ্যাটাক করেছিল পাকিস্তানি ভারতের পার্লামেন্টে। তো সেরকম পাকিস্তান বলেছে যখন সেখানকার জঙ্গি সংগঠন বাংলাদেশ এয়ারলাইন্সের ওপর তারা অ্যাটাক করবে, অবশ্যই একদিন না একদিন করেই ছাড়বে, এটা কিন্তু করেই ছাড়বে। কারণ ভারতের সাথে যে সমস্ত সন্দেশ এসেছিল সেসব কিছুদিন পরে বা 6 মাস, 1 বছর, 2 বছর পরে সাকসেস করেইছে, তারা ট্রাই করেছে, সাকসেস হয়নি বা ট্রাই করেছে। কিন্তু বাংলাদেশের এই রিপোর্টটা যে তারা করেছে, যে তারা বাংলাদেশ এয়ারলাইন্সে অ্যাটাক করবে, মানে করে ছাড়বেই। তো ডিয়ার ফ্রেন্ডস, তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট জানাও তোমরা তোমাদের মতামত, তোমরা এখন পাকিস্তানের সাথে কেমন এনজয় করছো বাংলাদেশি বন্ধুরা সেটাও জানাও।